করে বিডিও সাহেবকে বলবো যে স্যার আপনি আমাদের কম দেন, কিন্তু খাবারটা ভালো দেন, চালটা আমাদেরকে ভালো দেন। আর ওই চাল যদি দেন তাহলে আপনারা কি পারবেন খেতে? আপনারা পারবেন না খেতে। তাহলে আমরা, আপনারা যদি না পারেন তাহলে আমরা কী করে খাবো?
পোকা লাগা, ভালো চাল দিচ্ছে না, খেতে পারছি না, ভাত বসে যাচ্ছে, ল্যাকটা হয়ে যাচ্ছে এরকম।
পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য দেওয়া সরকারি খাবারে কিলবিল করছে পোকা। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। জানা যায়, মুর্শিদাবাদ জেলার তারানগরে ব্যাপক আকারে পদ্মা ভাঙন হয়। এর ফলে বহু বাড়িঘর, গাছপালা, জমি জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এর ফলে বহু ক্ষতিগ্রস্ত মানুষ রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। কিন্তু অভিযোগ, সরকার ভাঙন পীড়িতদের জন্য যে চাল দিচ্ছে তাতে কিলবিল করছে পোকা, চাল একেবারে নিম্নমানের। এছাড়াও সরকার থেকে বারো কেজি চাল দেওয়া হচ্ছে বলে দাবি করা হলেও পরে তা ওজন করে দেখা যাচ্ছে সেই চাল সাড়ে সাত কেজি, আবার কারো আট কেজি হচ্ছে, অর্থাৎ ওজনে কম দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এর পাশাপাশি সামান্য ডাল, আলু ও তেল দেওয়া হলেও অন্য কোনো সবজি দেওয়া হচ্ছে না। যে পরিমাণ খাবার দেওয়া হচ্ছে তা প্রয়োজনের তুলনায় কম। পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্তদের দাবি, বেসরকারি সংস্থা বা ব্যক্তি উদ্যোগে অনেকে তাদেরকে খাবার দিচ্ছে, তাই তাদের কোনো রকমে চলে যাচ্ছে। ভাঙন পীড়িতদের আবেদন, সরকার যেন দ্রুত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে।
আমাদেরকে বিডিও অফিস থেকে এর আগে যে চাল দিয়েছিল বুঝলেন, সাত থেকে সাড়ে সাত কিলো হবে, নাহলে আট কিলো হবে, তার বেশি হবে না। একটা বালতিতে দিয়েছিল, বললো বারো কিলো বলে দিল, সেটা কিন্তু আমরা অনেক মেপে দেখেছিল যে সাড়ে সাত থেকে আট কিলো চাল, তার বেশি নয়। কিন্তু যে চাল দিয়েছে সেই চালে কিন্তু পোকায় ভর্তি, ওই চাল কিন্তু মানুষে খেতে পারে না খুব। ও মানুষ ওই চালকে ছাগল গরুকেই খাওয়াতে হয়, মানুষের খাবার কোনো উপায় নেই। বাইরে যে দানপত্রগুলো আসছে, ওই দানপত্রগুলোর জন্যে আমাদের কোনো রকমে আমরা আমরা দুবেলা দুটো খেতে পাচ্ছি। কিন্তু আমরা বারবার অনুরোধ করে বিডিও সাহেবকে বলবো যে স্যার আপনি আমাদের কম দেন, কিন্তু খাবারটা ভালো দেন, চালটা আমাদেরকে ভালো দেন। আর ওই চাল যদি দেন তাহলে আপনারা কি পারবেন খেতে? আপনারা পারবেন না খেতে। তাহলে আমরা, আপনারা যদি না পারেন তাহলে আমরা কী করে খাবো? তাই আমাদের অনুরোধ যে চালটা যেন আমাদের ভালো দেয়। বাইরের অনুদান যদি আমরা না পাই তাহলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
কতদিন আগে দিয়েছিল এই চাল?
চালটা মোটামুটি আট থেকে ন দিন আগে, আট ন দিন আগে দিয়েছিল।
কি কি দেওয়া হয়েছিল?
ওই চাল দিয়েছিল, আলু দিয়েছিল, ডাল দিয়েছিল।
ওতে কি হচ্ছে আপনাদের?
ওতে না, ওতে ওতে সম্পন্ন হয় না, আমাদেরকে বাইরে থেকে কিনে খেতে হচ্ছে সময় ক্ষেত্রে, উপায় তো নাই, তো কী করবো, না খেয়ে থাকবো নাকি না খেয়ে? আর তার সঙ্গে আমরা অনুরোধ করব যে আমাদেরকে আপনি যা দিচ্ছেন কিন্তু চালটা বাদ দিয়ে দেন, আর দয়া করে আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনারা আগে করে দেন, আমাদের জায়গাটা দেন। আপনাদের কিচ্ছু দিতে হবে না, আপনারা আপনাদের বাসস্থান দেন, আমাদের জায়গা দেন, আমরা চলে যাব, সেখানে গিয়ে আমরা বাস করবো, তিরপাল টাঙিয়ে থাকবো।
আমরা তিরপল টাঙিয়ে গিয়ে থাকবো, তবু কিন্তু আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনাদের করে দিতে হবে। বারবার এটা বলি আমরা অনুরোধ করছি। কিন্তু আজ নয় কাল, কাল পরশু যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, আজ আমাদের এই এই পুজোর দিনে কত আনন্দ উৎসব হয়, আমরা সব নিয়ে আনন্দ হয়ে আজ স্কুলে বসে আছে হাত পা গুছিয়ে, আমাদের আর কিছুই না, আমরা রিক্ত নিচু পথের ভিখারি, যাযাবরের মতো তো আমরা বাস করছি। একটা যাযাবরও তো ঠাঁই পায় গাছতলাতে গিয়ে, সে ঠাঁইটুকু আমরা এত লোক গিয়ে ঠাঁই পাবো না কোনো গাছতলাতে গিয়ে, এত লোকের স্থান হবে না সেখানে গিয়ে। কিন্তু এই যাযাবরের মতো আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমাদের প্রতি এই দয়াটুকুটা করতে হবে। আমরা বারবার অনুরোধ করে বলবো যে আপনারা আমাদের বাসস্থানের ব্যবস্থাটা আপনারা করে দেন। আমরা না খেয়ে থাকবো একদিন, না খেয়ে থাকবো তো ভালো, কিন্তু আমাদের চাই জায়গা, জায়গা দেন, আমরা তিরপল টাঙিয়ে থাকবো, আমাদের এই পাকা ঘরে থাকার প্রয়োজন নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাশীনাথ দাস, তারানগর।
বাড়ি? এই
এই যে চাল ওই ওরকম
কিরকম?
পোকা লাগা, ভালো চাল দিচ্ছে না, খেতে পারছি না, ভাত বসে যাচ্ছে, ল্যাকটা হয়ে যাচ্ছে এরকম। আবার চাল সাত কেজি হয়েছে, কারো আট কেজি হয়েছে, এরকম।
কত কিলো চাল দিচ্ছে?
বারো কেজি সাত কেজি এরকম।
কিন্তু আমরা তো শুনছি বিডিও
আলু আড়াইশো ডাল আর বুঝেন দেড় কেজি কি দেড় কেজি বুঝেন কি দু কেজি এই আলু আর তেল, এই এই না কিছুই দেয় না, তরকারি মারকারি কিছু না।
ভালো মন্দ কিছু দিচ্ছে না। আপনার নাম
আনোয়ারা বিবি, আনোয়ারা বিবি, বাড়ি তারানগর।
বলুন। বলুন, বাড়ি কোথায়? সামগ্রী দেওয়া হচ্ছে, চাল দেওয়া হচ্ছে, এগুলো কেমন মানের দেওয়া হচ্ছে?
যে চালটা আসছে, চালটা খাওয়া খাওয়া যাবে না, পোকা আছে, আবার গন্ধ করছে। আর চালটা রান্না করতে যাচ্ছি তো চালটার ভাতটা না তলে বসে যাচ্ছে, ল্যাকটার মতন হয়ে যাচ্ছে, মানে চালটা খাওয়ার উপযুক্তই না।
আচ্ছা, বিডিও অফিস থেকে খাবার সামগ্রী কি কি দিচ্ছে?
চাল দিয়েছে, ডাল দিয়েছে, তেল দিয়েছে,
কত কিলো করে চাল?
সাত কিলো করে চাল। শুনেছি যে বারো কিলো মনে হয় চাল, তো বালতিতে তোমার কারো সাত কেজি হচ্ছে, কারোর আট কেজি, কারো সাড়ে সাত কেজি। এই
এগুলো বিডিওকে জানিয়েছে?
না, ভিডিও তো আজ পর্যন্ত কেউ জানায়নি, জানায়নি।
তাহলে আপনাদের চলছে কিভাবে?
চলছে, ওভাবেই চলছে। ও অনুদান আসছে, অনুদানের চালগুলো একটু ভালো পাচ্ছি, ওগুলোই খাওয়া দাওয়া হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বিডিও থেকে যে চালটা দিচ্ছে যেন ভালোটা দেয়, মানে অনুদানগুলো তো দিচ্ছে, চাল ভালো চাল দিচ্ছে, বিডিও থেকে যেন চালটা ভালো দেয়।
আপনার নাম?
আমার নাম আজাহার, বাড়ি আমার তারানগর।
বাড়ি কোন জায়গায়? কীরকম অবস্থায় আছেন? সব কিছু ঠিক আছে তো?
আমরা অবস্থায় কীরকম থাকবো, ঠিকঠাক নাই আমাদের অবস্থা।
কীরকম?
কীরকম বলছে, বারো কেজি চাল দিচ্ছে, সাড়ে আট কেজি আট কেজি হচ্ছে ফ্যামিলি কাউরি, আর কিছুটা আলু দিচ্ছে, দু কিলো দিচ্ছে কি কতটা দিচ্ছে, আড়াইশো ডাল দিচ্ছে, পাঁচশো তেল দিচ্ছে, একটা চানার প্যাকেট আর মুড়ি দিচ্ছে।
দে আর একটা পাঁচশো লবণের প্যাকেট দিচ্ছে, দেয়া বলছে যে এক সপ্তাহ দশ দিন বারো দিনও চলে যাচ্ছে। এর কারণ ওরা কি সবজি কি কিছু খাচ্ছে না, শাক সবজি কিছু খাচ্ছে না, এখানে আর কিছু লাগবে না। আর তিন লিটার করে কেরাসিন দিচ্ছে, গ্যাস ই তো দিয়েছে ভাঙ্গা, স্টোভ তো দিয়েছে ভাঙ্গা। বলছে আমরা পাশে আছি, পাশে থেকে কি করছে বলেন তো? আমরা যাদের মানে বাড়ি ঘর তলিয়ে গেছে তাদের কিছু হচ্ছে না, ডাঙ্গার গলার হচ্ছে। কেন হচ্ছে এসব? কি সরকারের চোখে লাগে না যে ডাঙ্গায় কে আছে আর এত পানিতে কে গেছে? এটা কি মানুষের চোখে লাগছে না? সরকারের চোখে লাগে না? বিডিওর চোখে লাগছে না? খো যে গ্রাম যাদের মানে বাড়ি ঘর তলিয়ে যায়নি তার গিয়ে তার গিয়ে আগে তদন্ত চলছে, আর যাদের তলিয়ে গেছে তার এখানে তদন্ত কোনো কিছু হয়েছে না বলেন।
আচ্ছা, কি চাল দিচ্ছে?
রেশন চাল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি লালগোলার বিধায়ক এসেছিল?
না আসেনি খো, না আসেনি।
মোটে আসেনি। কদিন আগে চাল দিয়েছে?
চাল দেওয়া হয়ে গেল আজকে এক সপ্তাহ হয়ে আসছে।
আপনার নাম?
সুখিয়া দিবি তারানগর।
বাড়ি? এই ক্যাম্পে আপনারা কতদিন থেকে আছেন?
এই ক্যাম্পে আজকে আমরা পঁচিশ দিন আছি।
তরফ থেকে
বিডিওর তরফ থেকে আট তারিখ।
আট তারিখ। ক কিলো কি কি ছিল?
বারো কিলো চাল, তিন কিলো আলু, পাঁচশো সরিষার তেল, এক প্যাকেট বিস্কুট, একটা সাবান, আর ছিল আপনার সার্ফ এক প্যাকেট, লবণ এক কিলো।
আপনি একা একাই দৌড়ে বেড়াচ্ছেন কেন এদিক ওদিকে, কি খুঁজছেন?
আচ্ছা, স্থানীয় যারা রয়েছেন এখানে তারা বলছে যে যারা সাড়ে সাত থেকে আট কিলো করে চাল পেয়েছে, কি বলবেন?
হুম। এবার তার বিরুদ্ধে একটা বালতিতে আনুমানিক ওজন করে দেওয়া হয়েছে, তাতে এক একটু কম হতে পারে বারো কিলো। নেক্সট টাইম তাদের আবার মেপে দেওয়া হবে।
এই যে এই খাতাটা নিয়ে যদি ওখানে করে, না না, এইখানে এইখানে তো বাইরে যাওয়ার ব্যাপার
তা বলে আপনার বারো থেকে আট কিলো হয়ে যাবে?
না, একটা বালতি আপনাকে আছে তার জন্য মাপার।
না। আপনি অত স্মার্টও না যে আপনি ছবি তুলছেন।
আচ্ছা, এখানে
আমি থাকবো না, আরও আছে আমার সঙ্গে আছে।
আচ্ছা, ডিম মাছ মাংস কবে দেওয়া হয়েছে এখানে?
এখানে আমি ওই খাবারের ব্যাপারে নেই, ডিম মাছ মাংসের ব্যাপারে নেই। শ্রীনাথ সরকার।
আপনার বিডিও স্টাফ।